করিমপুর পাইকারি হাট। এই পাইকারি হাটে এই যে সেই শান্তিপুরের তাঁতশাড়ি, হ্যাঁ আপনারা জানেন যে শান্তিপুরের তাঁতশাড়ি খুবই বিখ্যাত। কোনগুলা ঢাকা?
এগুলো ঢাকায় খুব অল্প দামে বিক্রি হয়।
এগুলা বাংলাদেশের ঢাকা। তো বন্ধুরা দেখুন, এখানে শান্তিপুরের তাঁতশাড়ি পরেও কিন্তু বাংলাদেশের যে ঢাকার তাঁতশাড়ি হয়, আপনারা জানেন বাংলাদেশে কিন্তু লুঙ্গি বিখ্যাত, কিন্তু এখানে কিন্তু এই যে দেখুন এটা হচ্ছে বাংলাদেশের তাঁতশাড়ি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি সেই করিমপুরে যে পাইকারি হাট, সেই পাইকারি হাটের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। এখানে খুচরো এবং পাইকারি মাল বিক্রয় করা হয়। এই যে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু শুধু টি শার্ট পাওয়া যায়, ছেলেদের টি শার্ট, সমস্ত রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই দাদা ভগবান গোলা না কোথা থেকে? লালবাগ থেকে এসেছে এই করিমপুর পাইকারি হাটে সমস্ত কিছু টি শার্ট নিয়ে। তো চলুন কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর সর্ব লো কোয়ালিটিতে মানে কত টাকা দামে সর্বশেষ মানে মাল পাওয়া যায়?
আমাদের কাছে সব লো মাল হলো ষাট টাকা, ষাট টাকা, তারপর আড়াইশো, দুশো,
সবচেয়ে লো মাল ষাট টাকা। মানে এখানে সমস্ত কিছু পাবেন টি শার্ট, সর্ব লো প্রাইস হচ্ছে ষাট টাকা। এখানে ষাট টাকা টি শার্ট পাবেন। তো সেগুলো দেখানোর চেষ্টা করব এই দাদার দোকানে। উপর কাটা, উপর কাটা, হ্যাঁ ওইটা দুটোই দেখান। এই যে দাদা দুটো কালেকশন নিয়ে আসছে। হ্যাঁ এটা প্রাইস রেট, এগুলো প্রাইস রেট কত দাদা?
তোমার একশো আশি, দেড়শো টাকা, দুশো টাকা, দরকার দুশো টাকা,
এটার দাম কম তাই তো?
দেড়শো টাকা,
এই যে বন্ধুরা আপনারা খুবই কম দামে পাবেন এই যে দেড়শো টাকায় টি শার্ট। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন। রং এরমই থাকবে নাকি? রঙের কিন্তু একবারে গ্যারান্টি দিচ্ছে।
রং কালার উঠবে না, গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ রং একবারে গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে দেড়শো টাকা, আর এটা বলছে দুশো টাকা। যারা স্টাইলিশ টি শার্ট পরতে পছন্দ করেন তো তারা আসতে পারেন। এটা কত?
তো দাম আছে দেড়শো, একশো পঞ্চাশ টাকা এরকম দাম।
এই যে এই যে লাল টি শার্ট দেখুন, এটাও সে দেড়শো টাকা। হুম বিভিন্ন রকম কালেকশন আছে। এটা কত? এটাও দুশো টাকা তাই তো? এটা হচ্ছে দুশো টাকা। দাদার দোকানে অনেক রকম কালেকশন আছে, হ্যাঁ সেগুলো আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। এ গুড নিনজা, এটা কত? এই যে বন্ধুরা লেখা আছে এখানে দেখুন, এ গুড নিনজা। হ্যাঁ এটাও দুশো টাকা। তো যাই হোক দাদার এখানে অনেক রকম কালেকশন আছে, তো আরও অনেক স্টল আছে, সমস্ত স্টল তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে সেই করিমপুর পাইকারি হাট। তো বন্ধুরা সেই যে দোকানটায় আপনাদের নিত্য নতুন কালেকশন যে টি শার্ট পাওয়া যায়, সেই টি শার্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখন আরও সামনের দিকে যাচ্ছি, সেই করিমপুর সেই পাইকারি হাট। এটা অনেক জায়গা নিয়ে এই পাইকারি হাটটা হয়। তো চলুন অনেক ধরনের টি শার্ট এখানে পাওয়া যাবে, টি শার্ট, শার্ট, হ্যাঁ প্যান্ট, হ্যাঁ, সমস্ত রকম যে গেঞ্জি বলেন টি শার্ট জগতে, হ্যাঁ সমস্ত কালেকশন তো আপনাদের দেখালাম। তো এখন চলে যাচ্ছে আরো ভিতরে, আর ওই সাইডে কিন্তু অনেক স্টল আছে যে করিমপুর পাইকারি হাটে।
হেমা বাজার।
তো দেখতে পাচ্ছেন এই যে সব স্টল, হ্যাঁ সব কেনাকাটা চলছে। তো ঈদ উৎসব বলেন, দুর্গাপুজো উৎসব বলেন, এভাবে কিন্তু এখানে প্রচন্ড ভিড় হয়। তো আজকে চলে আসলাম সেই করিমপুর পাইকারি হাটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে সব স্টল দেখতে পাচ্ছেন, সব কিন্তু কেনাকাটা চলছে। আর এই হাটটা হয় কিন্তু বুধবার, বিশেষ করে বুধবারে এই হাটটা হয়। দেখুন এই সাইডে কিন্তু আরো স্টল আছে, তো চলুন ওই সাইডটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। এই করিমপুর পাইকারি হাটের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এই যে সব শাড়ি, হ্যাঁ সমস্ত কিছু এখানে পাওয়া যায় সেই করিমপুর পাইকারি হাট। অনেক দূর দূরান্ত থেকে আসে, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী এসব সাইড থেকে, ভগবানগোলা, লালগোলা এসব সাইড থেকে কিন্তু এই করিমপুর পাইকারি হাটে এসে ব্যবসা করে। সব পাইকারি এবং খুচরো মাল এখানে বিক্রয় করা হয়। এই যে দেখুন এখানে সব তাঁতের শাড়ি, হ্যাঁ করিমপুর পাইকারি হাট। এই পাইকারি হাটে এই যে সেই শান্তিপুরের তাঁত শাড়ি, হ্যাঁ আপনারা জানেন যে শান্তিপুরের তাঁত শাড়ি খুবই বিখ্যাত, এখানে দাদা বিক্রি করছে। দেখুন এই যে সব তাঁতের শাড়ি, হ্যাঁ অনেক স্টল আছে, সমস্ত স্টল আপনাদের হয়তো দেখাতে পারবো না। এখানে কিন্তু খুচরো আপনারা বিক্রি হয়, খুচরো পাইকারি সমস্ত কিছু বিক্রি করা হয়। তো চলুন ভিতরে যাবো এখন। ভিতরে সব শাড়ির কালেকশন হয়েছে, ভিতরে সব শাড়ির কালেকশন, সব তাঁত শাড়ির কালেকশন। এগুলা শান্তিপুর, কৃষ্ণনগর, হ্যাঁ রানাঘাটের ওই সাইড থেকে আসে। আর এই সাইডে, এই সাইডে শুধু প্যান্ট, দেখুন কি শার্ট, টি শার্ট, হ্যাঁ প্যান্ট এইসব পাওয়া যায়।
একশো টাকা জোড়া চলে গেল।
একশো টাকা কি দাদা জোড়া?
একশো টাকা প্যান্ট আছে জোড়া, একশো টাকা প্যান্ট।
দেখি কালেকশন দেখে একশো টাকার প্যান্টের।
বহুত কালেকশন আছে ভাই, দেখো এইদিকে বহুত কালেকশন। এই কালেকশন দেখে নাও,
এগুলা একশো টাকার দু পিস, তাই তো?
একশো টাকায়। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখুন, আপনারা আসতে পারেন করিমপুর পাইকারি হাটে, এগুলা কিন্তু একশো টাকায় দু পিস এই প্যান্টগুলা। আর আর কালেকশন না এছাড়া?
হ্যাঁ অনেক কালেকশন আছে, দেখো সব আইটেম লাগানো আছে।
এই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ এই যে সব স্যুট এখানে, হ্যাঁ
তিনশো টাকায় জিন্স প্যান্ট, তিনশো টাকায়, আড়াইশো টাকায়।
করিমপুর পাইকারি হাট। আজকে চলে আসলাম বন্ধুরা, সেই উপস্থিত হয়েছে সেই করিমপুর পাইকারি হাট, যেটা রেগুলেট মার্কেটে অবস্থিত। দেখুন সামনে কিন্তু অনেক স্টল আছে।
ওটা মার করলেই এরকম হবে, ঠিক আছে? ওটা মার করলে এরকম।
তো বন্ধুরা আমরা এখন সেই শাড়ির কালেকশন, হ্যাঁ সেই শাড়ির কালেকশন আপনাদের দেখাবো। এই যে এখানে কিন্তু এই যে গোটা এটাতে কিন্তু সব শাড়ি পাওয়া যায়।
এই কোথাকার তাঁত শাড়ি এটা?
আমাদের শান্তিপুরের তাঁতশাড়ি, শান্তিপুরের বিখ্যাত তাঁতশাড়ি সব হাতে তৈরি হয়।
শান্তিপুরে। মানে এই এখানে হাতে তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে হাতে।
শান্তিপুরে তো বিখ্যাত তাঁতের শাড়ির একটা নাম করা। এগুলো সব শান্তিপুরের তাঁত শাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরে এগুলো ঢাকায়, এগুলো ঢাকায় খুব খুব অল্প দামে বিক্রি হয়।
কোনগুলা ঢাকা? এগুলো বাংলাদেশের ঢাকা। তো বন্ধুরা দেখুন, এখানে শান্তিপুরের তাঁত শাড়ি পরেও কিন্তু বাংলাদেশের যে ঢাকার তাঁত শাড়ি হয়, আপনারা জানেন বাংলাদেশে কিন্তু লুঙ্গি বিখ্যাত, কিন্তু এখানে কিন্তু এই যে দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের তাঁত শাড়ি। এগুলো কিরম রেঞ্জ দাদা?
এটার দাম পড়বে তোমার দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, খুব অল্প পয়সায় জিনিস পাওয়া যায়।
তো দেখুন এখানে এগুলা কিন্তু বাংলাদেশের তাঁত শাড়ি খুব অল্প দামে পাওয়া যাচ্ছে, দুশো তিরিশ টাকা।
এটা শান্তিপুরের হাট দাদা।
হ্যাঁ দাদার নাম কি দাদা?
আমার নাম গৌতম দাস।
গৌতম দাস। শান্তিপুরেই কি স্থানীয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর হাটের পাশে বাড়ি আমার।
হুম, শান্তিপুর পাইকারি হাটের পাশে বাড়ি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক স্টল আছে। হুম, আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি সেই করিমপুরের পাইকারি হাট। আর এখানে কিন্তু সব শাড়ি পাওয়া যায়, তাঁত শাড়ি বলেন, এমনি মিনু শাড়ি থেকে সমস্ত কিছু শাড়ি এখানে আছে। এই যে।